আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি জয়পুরহাট জেলার ঐতিহ্যবাহী নতুন হাট থেকে। দর্শক, নামে নতুন হলেও অনেক অনেক পুরাতন এবং প্রাচীনতম একটা হাট। আর এই হাট সপ্তাহে একদিন লাগে, রোজ শনিবার সকাল 8টা থেকে বিকেল 4টা পর্যন্ত মোটামুটি আমদানি হয়ে থাকে। তবে আজকের কালেকশানে একেবারে কম, গতি কম, বেচা বিক্রি, তবে দামও বেশি একটু মনে হচ্ছে আমার কাছে কেনাকাটাতে দেখলাম ততক্ষণ পর্যন্ত। ভিডিওটা দেখলে অবশ্যই বুঝতে পারবেন কেমন দামে গরুগুলো বেচা বিক্রি হচ্ছে। তো চলুন কথা না বাড়িয়ে আমরা সরাসরি একটু বিক্রেতার কাছে যাই এবং দাম দর জানার চেষ্টা করি।
ভাই জোড়া ভাই, জোড়া এখন আমি জোড়া ভাই, জোড়া দাম দিচ্ছি
জোড়া দাম দর করতেছে, কত বলেন?
হ্যাঁ, 50।
জোড়া 50।
হ্যাঁ, বেটি বাচ্চা জোড়া 50।
বেটি বাচ্চা, বেটি বাচ্চা। কত চাইছেন?
ভাই। দাম দাম বেজে 55 চাইছি, 50 বলছে ভাই।
55 চাইছেন, 50 বলছে।
হ্যাঁ 50 বলছে ভাইয়া।
লাস্ট কত হলে দেওয়া যাবে?
ও ভাই আরো 54 হলে দেওয়া যাবে ভাইয়া, 54।
কত? 54।
হ্যাঁ
51 দিয়ে হলে দেন কাকে, আরো 1000 বাড়াই দিবে দেন।
না না হবে না ছোট ভাই, হবে না, না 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 হবে না।
1000 দিবেন আরো? যদি হলে দেন আরো 1000। 50 পর্যন্ত দাম দর করছিল, আর এই ভাই লাস্ট চাচ্ছে 54,000। দেখি একটু, দুটাই 54,000।
না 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 আপনি ব্যবহারটা আমি এত
এই যে চমৎকার, এই যে দুইটা আছে দর্শক, 55 চাওয়া দাম, তবে বেচা বিক্রি দাম দর করে না লাগবে।
আপনি
ও চাচা, আর কি বাড়ানো যায়?
না বাবা না, বাড়া যায় না, ওটা শেষ।
ওই শেষ। 1000 দিলে দিবেন?
না না।
তাও দিবেন না? ওকে। আর ভাই লাস্ট কত? চারি।
গাড়ির দাম ভাই।
একবারে বাট্টা, একবারে বাট্টা।
হ্যাঁ ম্যাডাম, কেউ তো লাগে তো এই তোমার নাম্বারটা লাও।
মোটামুটি আমরা একটু দেখি আগে। আপনার তো এই গরু থাকবে না, এই গরু তো থাকবে না
হ্যাঁ এ ভাই ব্যথা হয়ে গেছে ভাই, আর 10 মিনিট, 10 মিনিট।
10 মিনিট। তাহলে এই গরুর জন্য নাম্বার নিয়ে কিভাবে পাবে? হাটে আসলে সরাসরি আপনাকে তো পাবে।
হ্যাঁ আমার নাম মোহাম্মদ নূর নবী খান, আমি সব হাট করি ভাই, জয়পুর, পাঁচবিবি, হ্যাঁ ধামরা সব হাট।
আপনার পরিচয়টা বলেন নাম্বার ছাড়াই। আচ্ছা, কোন কোন হাট করা হয়? জয়পুরহাট, পাঁচবিবি, ধামইরহাট, ধাপের হাট, হোপের হাট,
হ্যাঁ ভোট সব আমার কুমিল্লা সব করি ভাই।
ওইদিকেও যাওয়া হয়।
হ্যাঁ ভাই,
আচ্ছা, নামটা বলেন তো ভাই।
01704 20 18 64, নূর নবী খান।
হ্যাঁ, আচ্ছা, আপনার নাম? নূর নবী খান।
আমি বড় ছোট সব করে ব্যবস্থা করি ভাই।
মোটামুটি আপনারা দেখতে পারলেন যে এই ভাইয়ের কাছে দুটো আসছিল বকনা বাচ্চা।
আজ ভাই দাম করতেছে ভাই, এ ভাই দাম বলতেছে, ওই ভাই 2000 দাম বলছে ভাই, হবে না, একবার 12 দাম।
মনে বলে 52 পর্যন্ত। হ্যাঁ, কত বলছেন?
না দিলে আর জুলুম দিলে আর
কত?
42 52,
42। সরি, ভুল করে 52।
26 করে।
26 করে 52। এই 42 না 52 দেন না রে ভাই, দাম করে তো থাবা দিয়ে দেন।
হ্যাঁ ভাই হচ্ছে না ভাই, আমার পত্তা নাই, পত্তা থাকলে তো অনেক আগে দিতাম।
কর্তা থাকলে দিয়ে দিতেন নাকি? 54 আর 52 মোটামুটি টানা হিসরা চলে, সাইজ ভালো আছে। আর এই পাশে এই যে কাকার কাছে একটা চমৎকার বাচ্চা, খুবই সুন্দর, দাম দর মনে হয় চলতেছে এখানে।
তবে ব্যাপারীটা মনে করতেছে বাচ্চাটাতে সমস্যা আছে, অসুস্থ মনে করতেছে দর্শক। তো আমরা দাম দরের বিষয়ে না কথা বলি এটাতে, যেহেতু প্রবলেম মনে হচ্ছে। আমরা দেখতেছিলাম এই পাশে বকনা বাচ্চার পাশাপাশি ষাঁড় বাচ্চা দেখা যাচ্ছে। এই যে দুইটা ষাঁড় বাচ্চা দেখতেছি, দুটাই সাদা বাচ্চা, চমৎকার সাইজের দুটা বাচ্চা আছে, অসাধারণ। ভাই আজকে দুইটাই,
দুটো সারে কাছে ভাই আর বেচা হয়ে গেছে।
তবে সাদা দুইটা নাকি? সাইজ তো ভালোই আছে। এটা কত নেবেন ভাই?
ও ভাই, ওটা চাচ্ছি মানুষের কাছে 42, মানুষ বলতেছে 36, 36.5,
36 37.5 বলছে। তাহলে আর কি দাম দর করা যায়?
37, 37.5 হলে দেবো।
37.5-এ বেচা বিক্রি। ওকে, দাম দর করার স্কোপ নাই, কারণ কাস্টমার অলরেডি আগে ঠেকে দিয়ে রাখছে। আর এটা কি বেটি না বেটা ভাই?
বেটা বেটা
এটা কত নেবেন?
এটা 35
চাওয়া নিচে হবে?
চাওয়া, 32, 32 33 হলে বেচা যাবে।
নিচে হবে না পুরাপুরি।
না, 32 হলে বেচা যাবে।
32। দর্শক টার্গেট 32 পর্যন্ত। আর এই যেটা 36 37 পর্যন্ত। বকনা এবং ষাঁড় আপনাদেরকে মিলাই দেখাচ্ছে এখন। এই যে পাশেও বেশ কিছু ষাঁড় গরু আছে। মামা ভালো আছেন? বেচা বিক্রি কিছু করতে পারছেন? বেচা বিক্রি কিছু হয়েছে?
বাবা দুটো বেচছি।
দুটা বিক্রি আলহামদুলিল্লাহ। আর দুইটা আছে নাকি? নাকি বেশি আছে আরো? চারটা। গরু দেখতেছি আজকে পাতলা, তারপরে তো ভালোই নিয়ে আসছে।
হ্যাঁ, বাজার আসবে।
বাজার বেশি কিন্তু গরু পাতলা। তো মামা এটা কত দাম চাচ্ছেন?
42,
চাওয়া 42। কেমন দাম দর করতেছে বাবা?
32 কয়,
10,000 টাকা কমে।
32 কয়, 10,000 কম।
ওটা আপনি 42 চাইছেন, 32 বলতেছে, 10,000 টাকা কম। মোটামুটি 3-4 হাজার। এটা পার্সেন্টের বাচ্চা?
পারফেক্ট।
পার্সেন্টের বাচ্চা। এটা কত রাখা যায়? 38 চাওয়া। একটু দাম বেশি নাকি আজকে? 30-এর দিকে? 32 হলে দেওয়া যাবে। 33 34, একটু দাম বাড়তি দর্শক। গরুর সাইজ অনুযায়ী দাম দর কিন্তু একটু বাড়তির দিকে, বিশেষ করে ষাঁড় গরুগুলোতে একটু বাড়তি দেখতেছি আমরা। এই যে পাশেও বেশ কিছু ষাঁড় গরু বেচা বিক্রি চলতেছে। এই যে একটা দাম দর চলছে বেচা বিক্রি। এই যে চাচা, এটা আপনার? ও চাচা, কেনার জন্য দেখতেছেন? কত দাম চাইছে বাবা?
এখনো দামাদামি হয়নি।
শুধু চেক করা চলতেছে, দুইটাই দাম দর চলতেছে, চেক চলতেছে। তবে দেখা যাক কত চাচ্ছে। আর এই যে আমাদের চাচা আছে, জানি না দাম দর জানাবে কিনা, অনেক সময় ব্যস্ত থাকে।
ঘুরে বেড়ে বাইর যা, 45
বাচ্চা 45 পর্যন্ত দাম দর করছে, তাও দেয় না। শাহিওয়াল বাচ্চা, এগুলা কিন্তু ষাঁড় বাচ্চা দর্শক। আজকে ভিডিওতে আগে বলে দিচ্ছি কোনটা ষাঁড় এবং কোনটা বকনা। 45,000 পর্যন্ত দাম করেও এটা পাওয়া যাচ্ছে না, তো হয়তো আরো বেশি চাচ্ছে। আর এই যে চাচার কাছে আছে, চাচা এগুলো সব তো ষাঁড় বাচ্চা না?
না এটা
এড়া বকনা? আপনার তো বকনা তো থাকে না বাবা, ভুল ভবিষ্যৎ থাকে। এই যে এটা বকনা, বকনাটা বাজেট কত? 25 না 27?
এমনি বেচা 28।
নিম্নে বেচা 28। আচ্ছা, আর আপনার ষাঁড় গরুতে আজকে বাজেট কত দিবেন?
ওগুলা দাম চাওয়া 38, বেচা হলো 35।
38 35 বেচা। একটু দাম বাড়তির দিকে আজকে দর্শক। মোটামুটি গরুপতি আমি বলবো 3-4 হাজার টাকা বাড়তি কিনা মনে হয়, সে কারণে 4-5 হাজার টাকা আরো বেশি দিয়ে বিক্রি করতেছে। এগুলো 30-32-এ ঠিক ছিল, তবে 35, 40 এরকম বেচা বিক্রি হচ্ছে। কিছু 45-এরও গরু আছে। এই পাশে যেগুলো দেখতেছেন এগুলো কিন্তু একটু বেশি দামে, এবং এগুলো সলিডও পার্সেন্ট, মোটামুটি পার্সেন্টও ভালো আছে। এই যে আমি নর্মালি ছোট ছোট বাছুর দেখাই, এই যেখানে একটা ছোট আছে ষাঁড় বাচ্চা, আর এই পাশে একটা আছে। ভাই কত দাম চাওয়া এটা?
দাম চাওয়া 48।
48। চাওয়া দাম 48,000। কত হলে দেওয়া যাবে?
40, 42।
নিচে হবে না?
না ভাই।
40 পর্যন্ত বাজেট। যেটা বলতেছিলাম একটু দাম বাড়তেই মনে হচ্ছে আমার কাছে দর্শক, যেহেতু বাজার গত বাজারে আমি ছিলাম, বা আপনারাও যারা ভিডিওগুলো দেখেছেন আমাদের গত বাজারে, তারা কিন্তু মোটামুটি একটু আইডিয়া করতে পারবেন। যে এই পাশে এই ইমন ভাই এগুলা কিনছে ভিতরে, ভিতরে কেনাকাটা হয়েছে, বিভিন্ন দামের গরু বাচ্চা বিক্রি হয়। তো আজকের মতো বিদায় নিচ্ছে দর্শক, দেখা হবে নতুন ভিডিওতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।